জ্বীনবর পর্ব তিন। একটু পর অনুভব করলাম উনি আমার পাশে বসল এবং নরম কণ্ঠে বললেন, এ কি আবার কান্না শুরু করলেন? চোখ মুছতে মুছতে বললাম, এভাবে হুট করে চলে গেলেন কেন? আমি চলে গেলে আপনার কি? যতটা জানি জিনদের মানুষ কখনোই কাছে আসতে দিতে চায় না, ভয় পায়, ঘৃণা করে তাদের। আমি জানি না, এইটুকু জানি আপনাকে খুব মিস করি, নিজেকে এখন একা মনে হয় না। আশেপাশেই আপনার অস্তিত্ব টের পাই, আপনার কণ্ঠ শোনার অপেক্ষা করি। উনি গম্ভীর কণ্ঠে বললেন, আপনি এর পরিণতি সম্পর্কে অবগত নন। পরিণতি, ভবিষ্যৎ কি হবে আমি জানি না, জানতেও চাই না। দয়া করে আপনি এমন করবেন না। আমি দেখতে খুবই ভয়ানক, দেখে তো আর আপনাকে অনুভব করছি না। কণ্ঠটা তো আপনারই, কণ্ঠটাই আমাকে আপনার আগমনী বার্তা দেয়। প্রথমবারের মতো উনি আমার হাত দুটো স্পর্শ করলেন। আমি কেঁপে উঠলাম, এত ঠান্ডা কেন উনার হাত? হাত দুটো জড়িয়ে বললেন, আল্লাহর আর নিজের উপর সবসময় ভরসা রাখবেন। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, তবে কখনোই আল্লাহর পথ থেকে বিমুখ হবেন না, গুরুজনের অবাধ্য হবেন না। জানি না আপনার সাথে আর দেখা হবে কি না, তবে আপনি সবসময় আমার মনে থাকবেন। আল্লাহ আপনার সহায় হন। আমি হতভম্ব হয়ে গেলাম। কি বলছেন এসব উনি? উনি কোথায় যাবেন? আর কি আমার সাথে দেখা দিবেন না? আমি উনার হাত শক্ত করে বললাম, আপনি কি আর আসবেন না? আপনার ভিতুনিকে ছেড়ে চলে যাচ্ছেন? মুহূর্তের মধ্যে আমার হাতটা শূন্য হয়ে গেল। উনি অদৃশ্য হয়ে গেছেন। খুব কষ্ট হচ্ছে, কেন উনি এমন করলেন? রুমের আলো ও জ্বলে উঠেছে। কান্নাটা আর চেপে রাখতে পারলাম না। কাঁদতে কাঁদতে ভাবলাম, উনি কি আমার অনুভূতিগুলো পছন্দ করেননি? এমন করবেন জানলে কখনোই বলতাম না। আমার সব আশা উনি ভেঙে দিলেন। এমন না করলেও পারতেন না। যাবেনই যখন তবে মায়া জাগাতে এলেন কেন? মনটা খুব খারাপ এই কয়েকদিন। উনি যাবার পর থেকে একটা আশায় ছিলাম, উনি উনার কথা ভুল প্রমাণ করে আবার আসবেন আমার কাছে, কিন্তু আর ফিরে এলেন না। বাবা তখনই আমার রুমে এসে দরজায় টোকা দিলেন। আমি তাড়াতাড়ি চোখের পানি মুছে মাথায় ওড়না দিয়ে বাবার সামনে এসে দাঁড়ালাম। বাবা আমার মুখে হাত দিয়ে বললেন, তোমার কি মন খারাপ মা? না তো বাবা। কিছু বলবা? হুম মা। একটা প্যাকেট হাতে দিয়ে বললেন, তৈরি হয়ে নাও। ও অবাক হয়ে বললাম, কেন বাবা? এখুনি তোমার বিয়ে পড়াব।
কি বলছো বাবা? হঠাৎ বিয়ে? হঠাৎ নয় মা, অনেকদিন ধরেই ভাবছিলাম এই ব্যাপারটা। আজই ঠিক করলাম তোমায় বিয়ে দিব। খুব সাধারণভাবে সম্পন্ন করব। বাবা, আমায় না জানিয়ে তুমি বিয়েও ঠিক করে নিলে? তুই আমার মতের উপর কথা বলবি না, এই ভরসা আমার আছে। বাবা, আমি এই বিয়ে। ওঘর থেকে বাবার ডাক এলো। বাবা আমার মাথায় হাত রেখে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বাদ জোহর তোমার কাবিননামা হবে। বাবা চলে গেলেন। আমি উনার যাওয়ার পানে তাকিয়ে রইলাম। কি করব আমি? বাবার কথা ফেলব নাকি রাখব? না রাখলে বাবা কষ্ট পাবেন। সেই ছোট থেকে আদরত্নে এত বড় করেছেন, তার মনে কষ্ট দিলে কি আল্লাহ আমায় ক্ষমা করবেন? প্যাকেট খুলে দেখি অনেক সুন্দর একটা বোরকা। পরে মুখটাও ঢেকে নিলাম। বিয়ের কনে বোরকা পরে এটা জানা ছিল না। বাবা হয়তো এমন কারো সাথেই বিয়ে দিচ্ছেন যে বাবার মতো একজন আলেম। জোহর নামায় শেষ করে বাবা আমার ঘরে এলেন। দোয়া পরে কবুল বলতে বললেন। মুখ দিয়ে কবুল শব্দটা বের হচ্ছিল না। তাও কোনোরকম তিনবার কবুল বলতে গিয়ে হু হু করে কেঁদে দিলাম। মনে মনে উনাকে ডাকছি, উনি যদি সাড়া দিয়ে তার ভিতুনিকে এই বিপদ থেকে সাহায্য করেন। কিন্তু কিছু হল না। বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হল। যার সাথে বিয়ে হয়েছে তাকে এখনও দেখলাম না। কোথায় বসে আছে তাও জানি না। কাঁদতে কাঁদতে বাবা ভাইকে বিদায় দিয়ে গাড়িতে উঠে বসলাম। পাশে বসে যিনি গাড়ি চালাচ্ছেন তিনি আমার স্বামী, বুঝতে কষ্ট হল না, কেননা আমাদের সাথে আর কেউই নেই। তাকালাম না তার দিকে, বড্ড অভিমান ভর করেছে আমার উপর, এই মানুষটা আর বাবার উপর। গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকিয়ে রইলাম। জিন সাহেবকে খুব মিস করছি, তার কথা মনে পড়তেই চোখ থেকে দুফোঁটা জল চেহারায় গড়িয়ে পড়ল। এমন একজনকে নিজের আপন করে পেতে চেয়েছি যে আমার ব্যাপারে সম্পূর্ণ উদাস। আমার চাওয়ার দামটুকুও সে দিল না। খুব ঘৃণা হয় তাকে। ভাগ্যটা আমার প্রচণ্ড খারাপ। না হলে কি সবসময় আমার সাথে এমন অন্যায় হয়? ফিরে তাকাতে দেখি আমার স্বামী আমার দিকে টিস্যু বাড়িয়ে দিয়েছেন। তার দিকে মুখ না ফিরিয়ে টিস্যু নিয়ে নিলাম। এমন একটা মানুষের পাশে বসে থাকতেও ইচ্ছে হচ্ছে না যে কনের মতামত ছাড়াই তাকে বিয়ে করে নেয়। বিকেলে এসে শ্বশুর বাড়িতে পৌঁছালাম। অনেক বড় এবং সুন্দর বাড়ি তাদের। কিন্তু পুরো বাড়িতে তিনজন মেয়ে ছাড়া আর কাউকে চোখে পড়ল না। তারা আমাকে একটি ঘরে বসিয়ে রেখে গেল। খুব ক্লান্ত লাগছিল, চোখে কেমন জানি ঘুম নেমে আসছে। বোরকাটা খুলে গাটা বিছানায় এলিয়ে দিতে ঘুম চলে এল।
কারো রুমে ঢুকে দরজা লক করার শব্দে ঘুম ভাঙল। উঠে বসে দেখি আমার স্বামী নামক প্রাণীটি ঘরে এসেছে। হাতে আবার ভারী খাবার সাজানো ট্রে। ট্রেটা বেড টেবিলে রেখে আলমারি থেকে একটা লাল টুকটুকে শাড়ি বের করে হাতে দিয়ে ইশারা করলেন ফ্রেশ হয়ে নিতে। আমি শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। ফ্রেশ হয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে ভাবলাম, উনি কি বোবা নাকি? ইশারা দিয়ে বুঝালো কেন? বাবা শেষমেশ আমাকে একটা বোবা ছেলের সাথে বিয়ে দিল। আল্লাহ, কি জানে কি হবে। ফ্রেশ হয়ে বের হয়ে দেখি উনি বিছানার উপর বসে খাবার হাতে বসে আছেন। আমি আসতে ইশারায় পাশে বসতে বললেন। লক্ষ্মী মেয়ের মতো পাশে বসলাম। উনি খাবার আমার মুখের সামনে ধরলেন, খাইয়ে দিতে চাইছেন হয়তো। আমি বললাম, আমি খেয়ে নিতে পারব। উনি তাও হাতটা মুখের সামনে ধরে রাখলেন। আজীব তো, জোর করে খাইয়ে দিয়ে ছাড়বে নাকি? এমনিতেই অনেক ক্ষুধা লেগেছে, তাই বাড়াবাড়ি না করে উনার হাতে খেয়ে নিচ্ছি। এতক্ষণ ভালো করে উনার দিকে না তাকালেও এখন তাকালাম। টকটকে ফর্সা, লম্বা চওড়া, চেহারায় এক একটা মায়া মায়া ভাব আছে। নাকের উপর মোটা ফ্রেমের চশমা থাকায় আরও বেশি ভালো লাগছে দেখতে। মোটামুটি পুরাই কিউটের ডিব্বা। শুধু আফসুস এত সুন্দর এবং ধনী হওয়া সত্ত্বেও বোবা। আল্লাহর কি নিয়ামত! এমনভাবে যত্ন করে খাইয়ে দিচ্ছে যেন আমি অসুস্থ রোগী। পানিটাও নিজের হাতে খেতে দিল না। খাওয়া শেষে উনি এসব রাখতে নিচে গেলেন। আমি আর কি করব, বসে বসে রুমটা দেখছি। ভদ্রলোকের দেখি বেশ রুচি আছে। অনেক সুন্দর করে রুমটা সাজিয়েছেন। আমি তো ভুলেই গেছি আজ আমাদের বাসর রাত। আজ কি উনি আমার সাথে থাকবেন নাকি? ভেবেই গায়ে কাটা দিয়ে উঠল। আল্লাহ, কি হবে আমার? এমনি ভাবনার সময় উনি ঘরে ঢুকলেন। ইশারায় একটা লম্বা সালাম দিলেন। আমিও সালামের উত্তর দিয়ে বললাম, কিছু বলবেন? ভেতরে ভেতরে লজ্জায় মরে যাচ্ছি। যা আমার করার কথা সেটা উনি করছেন। কি ভাববেন কি জানি। উনি মাথা নাড়িয়ে জায়নামাজ বিছিয়ে ডাকলেন। বুঝলাম উনি নামায় পড়তে ডাকছেন। বাসররাতে স্বামী স্ত্রী মিলে যে নামায় আদায় করতে হয় ওগু করে আমরা দুজন মিলে সেটাই আদায় করলাম। নামায় শেষে একলাফে উনার আগে বিছানায় উঠে এক কোণে গুটিসুটি মেরে শুয়ে ঘুমোনোর ভান করলাম। জানি এই পদ্ধতি কাজে দিবে নাকি, তাও করলাম। উনাকে আমি মন থেকে স্বামী হিসেবে মানিনি এখনও, তাই তার সাথে স্ত্রীর মতো আচরণ করা আমার পক্ষে সম্ভব নয়। কিছুটা সময় পার হয়ে গেল, আজ চোখ মেলে দেখলাম উনি আমার দিকে এগিয়ে আসছেন।
আল্লাহ তুমি বাঁচাও আমারে। প্রস্তুত হয়ে নিলাম আমাকে স্পর্শ করলে কড়া কথা শুনিয়ে দিব ঘুম ভাঙানোর জন্য। উনি এসে আমার গায়ে চাদর টেনে দিয়ে চলে গেলেন। যাক বাবা, হাফ ছেড়ে বাঁচলাম। রুমের লাইট অফ করে হালকা পাওয়ারের আলো জ্বালিয়ে দিলাম। আমি বিছানা হাতড়াতে লাগলাম উনি পাশে আছেন কিনা বুঝতে। পুরো বিছানায় আমি একা। উনি কই? ঘুমের মধ্যে খাটের নিচে পড়ে গেলেন নাকি? খাটের নিচটায় একবার উকি দিলাম। পুরো ঘরেই উনি নেই। অন্য ঘরে ঘুমিয়েছেন ভেবে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে গেলাম। ফজরের আয়ান দেওয়ার সময় ঘুম ভেঙে গেল। দেখি কেউ ঝুঁকে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আতকে উঠে বসল। উনি আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিলেন। বিরক্ত বোধ করলাম, এভাবে কেউ ভয় লাগিয়ে আবার হাসে। কচুর স্বামী। উনি ঘড়ির দিকে ইশারা করলেন। আমি কিছু না বলে উঠে ফ্রেশ হয়ে নামায় পড়লাম। নামায় পড়ে উনাকে রুমে দেখলাম না। এই আবার কেমন মানুষ! এই দেখি আবার এই নাই। উনাকে খুঁজতে রুম থেকে বের হলাম। পরে কি ভেবে উনাকে না খুঁজে সোজা বাসার বাহিরে আসলাম। উনার বাসার সামনেও অনেক বড় বাগান। মৃদু মন্দ বাতাস বইছে, চারদিকে পাখির কলরব। চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিয়ে ভালো লাগা অনুভব করছি। চোখ খুলে দেখি উনি আমার সামনে চায়ের কাপ হাতে দাঁড়িয়েছে আছেন। আমাকে চায়ের কাপটা এগিয়ে দিয়ে পাশে থাকা দোলনায় বসার ইশারা করলেন। কি যে হচ্ছে বুঝতেই পারছি না। এত কেয়ার করে কেন? এই কেয়ারিংটা আমার অস্বস্তির কারণ হয়ে যাচ্ছে। আমি চাটা খেয়ে রান্নাঘরে চলে এলাম। এই বাড়িতে মানুষ একজন, কিন্তু রুম অনেকগুলা। রান্নাঘর খুঁজে পেতে বেগ পেতে হল। ঢুকে দেখি মেয়ে দুইটা নাস্তা প্রস্তুত করছে। আমাকে দেখে সবিনয়ে সালাম দিল। একজন হাসি মুখে বলল, আপনি আবার কষ্ট করে রান্নাঘরে আসতে গেলেন কেন ভাবি? সব কাজ কি তোমরা একা করবা নাকি বোন? আমিও একটু হাত লাগাই। অপরজন বলল, আপনি নতুন বউ, কিছুদিন না করলে কিচ্ছু হবে না। সংসারটা তো আপনারই। এই কয়েকদিন বরং আমাদের ভাইয়ার সেবা করুন। বলেই দুজন খিলখিলিয়ে হাসতে লাগল। আমার এসব কথা শুনে লজ্জা লাগছে।
তবে মিশুক টাইপের মেয়েগুলোর সাথে কথা বলে অস্বস্তিটা অনেকটাই কাটিয়ে নিলাম। একসাথে বসে দুজন নাস্তা করার পর উনাকে আর বাকিটা সময় বাসায় দেখলাম না। কোথায় গেছে বলেও যায়নি। এইদিকে আমি গোসল করতে যাব, পরার মতো শাড়ি পাচ্ছি না। বাসা থেকে কিচ্ছু আনিনি, এইবার পরবটা কি? মনে পড়ল কাল রাতে উনি আলমারি থেকে একটা শাড়ি বের করে দিয়েছেন। সেই ভেবেই আলমারি খুলে দেখি অনেক শাড়ি গয়না সাজিয়ে রেখেছেন উনি। বাহ! বিয়ের আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। এমন স্বামী পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করার কথা, কিন্তু আমার সেসব মনে হচ্ছে না। আমি এমনটা চাইনি ঠিক তা নয়, তবে যাকে খুব করে চেয়েছি এই সে নয়। পুরনো কথা মনে উঠতেই একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। খুব জানতে করছেন উনি কেমন আছেন? আমাকে কি একবারও মনে পড়ে না? স্বার্থপররা বুঝি এমনই হয়। মনটা খুব খারাপ হয়ে গেল। বিকেলের দিকে স্বামী কোনো রাজকার্য সেরে বাসায় ফিরলেন। উনাকে ছাড়া আমার দুপুরের খাবার খেতে কেমন জানি লজ্জা করছিল। তাই মেয়েগুলো বারবার বলা সত্ত্বেও খেলাম না। পেটের মধ্যে মনে হচ্ছে ডায়নোসর দৌড়াচ্ছে, তাও পেট চেপে বসে আছি উনার অপেক্ষায়। শত হলেও নতুন বউ আমি, একটু আধটু তো এসব করাই লাগবে। উনি রুমে ঢোকার সাথে চোখ রাঙিয়ে তার দিকে তাকালাম আর মনে মনে যত ভদ্র গালি আছে একটাও দিতে বাদ রাখলাম না। উনি আমার এই রূপ দেখে থতমত খেয়ে গেলেন। কি যেন ভেবে রুম থেকে কিছু না বলে বেরিয়ে গেলেন। আচ্ছা পচা লোক তো, একটা মেয়ে তার জন্য সকাল থেকে না খেয়ে বসে আছে, আর তিনি গায়ে হাওয়া লাগাতে আবার বেরিয়ে গেলেন। নিজের কষ্ট নিজে ছাড়া আর কেউ বুঝে না। হায় কপাল, এমন একটা স্বামীও ভাগ্যে ছিল। মিনিট কয়েকের মধ্যে উনি আবার খাবার নিয়ে হাজির। খাবার দেখেই নিয়ে খেতে শুরু করলাম। একটু খাওয়ার পর উনার দিকে তাকিয়ে দেখি উনি ড্যাপ ড্যাপ করে আমার খাওয়া দেখছেন। বিষম খেয়ে গেলাম। উনি তাড়াতাড়ি উঠে পানির গ্লাস এগিয়ে দিয়ে মাথায় ফু দিয়ে দিলেন। স্বাভাবিক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি খাবেন না? উনি কিছু না বলে বড় করে হা করলেন। এমা, এই দামড়া ছেলেটাকে কি এখন খাইয়ে দিতে হবে নাকি? হা যখন করে আছেন, না খাইয়ে দিয়ে উপায় কি? অনিচ্ছা সত্ত্বেও খাইয়ে দিলাম। চলবে।